মুসলমান ভাইরা আমার, কোনো দিকে কোনো নজর দিবেন না, খুব খেয়াল করে কথাগুলা শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকারের ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। যে ব্যক্তি এই তিন প্রকার মানুষকে সম্মান করবে সে যেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে সম্মান করলো। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো বৃদ্ধ মুসলমান। যে মুসলমান বৃদ্ধ হয়ে গেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, যৌবন শক্তি হারিয়ে ফেলেছে, অর্থাৎ বার্ধক্যে উপনীত হয়েছে, এই সমস্ত বৃদ্ধ মুসলমানকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে সম্মান করা। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো হক্কানি আলেম। যে আলেম কোরআনের ভিতরে কম বেশি করে না, হক্কানি আলেমদেরকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে সম্মান করলো। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা। যে বাদশা কোরআনের আইন বাস্তবায়ন করে, এই সমস্ত বাদশাকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে সম্মান করা। বলেন সুবহানাল্লাহ। শেখ হাসিনাও কিন্তু ইতিপূর্বে আমাদের দেশ পরিচালনা করেছিলেন। এই সমস্ত বাদশাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা না, এই সমস্ত নেতাকে সম্মান করা মানে স্বয়ং শয়তানকে সম্মান করা। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, ফেরাউনের মতন বাদশাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা না, ফেরাউনকে সম্মান করা মানে শয়তানকে সম্মান করা, নমরুদকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা না, নমরুদের মতন বাদশাকে সম্মান করা মানে শয়তানকে সম্মান করা। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, মোদির মতন সরকারকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা না, মোদির মতন সরকারকে সম্মান করা মানে স্বয়ং শয়তানকে সম্মান করা। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আমাদের বড়দেরকে সম্মান করে না, আমাদের ছোটদেরকে স্নেহ করে না, আমাদের আলেমদেরকে যারা সম্মান করে না, তারা আমার উম্মত নয়। বলেন নাউজুবিল্লাহ। এজন্য বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, আলেমদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। তাহলে আপনি নবীর উম্মত হতে পারবেন। যদি আপনি বড়দেরকে সম্মান না করেন, আলেমদেরকে সম্মান না করেন, ছোটদেরকে স্নেহ না করেন, তাহলে আপনি নবীর উম্মত হতে পারবেন না। এই হাদিস দ্বারা বোঝা যায় বাংলার জমিনে এমন এমন কুলাঙ্গার আছে যারা নবীর উম্মত না। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু মানুষকে দেখলেই বোঝা যায় এরা নবীর উম্মত না, কারণ তারা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আলেমদেরকে শ্রদ্ধা করে না। এই হাদিস দ্বারা বোঝা যায় তারা নবীর উম্মত না। কথা বলেন ঠিক কিনা?
গত কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন, সাতক্ষীরার এক কুলাঙ্গার বিএনপির কোন এক ব্যক্তি কবির বিন সামাদকে অকথ্য ভাষায় গালি দিয়েছেন। আপনারা শুনেছেন সেই ভাষাটা কি ভাষায় গালি দিয়েছেন, বোকাচোদা করে গালি দিয়েছেন। এটা কোনো মুসলমানদের ভাষা হতে পারে? হতে পারে বলেন? আসতে কন কেন? আপনাকে ওই দলের মানুষ নাকি? জোরে বলতে হবে, আমরা মুসলমান, আমাদের আওয়াজ থাকবে একদম সিংহের মতন। বলেন আপনারা, মুসলমানদের জবান থেকে এই সমস্ত কথা বাইর হইতে পারে? সে কেমনে করে একজন আলেমকে গালি দিল বোকাচোদা করে, বলে চোখ দুটো বাষ্ট করে দিব। তার সাহস তো কম না। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ওকে তো মুসলমান ধরা যায় না, ওকে তো নবীর উম্মত ধরা যায় না, কারণ হাদিস প্রমাণ করে সে নবীর উম্মত না। কারণ নবীর উম্মত হতে হলে বড়দেরকে সম্মান করতে হবে, নবীর উম্মত হতে হলে ছোটদেরকে স্নেহ করতে হবে, নবীর উম্মত হতে হলে আলেমদেরকে শ্রদ্ধা করতে হবে, নচেত আপনি নবীর উম্মত হতে পারেন না, পারেন না, পারেন না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, তাফসিরে এটাও পাওয়া যায়, যারা আলেমদেরকে অকথ্য ভাষায় গালি দেয়, খারাপ ভাষায় গালি দেয়, আলেমদের মুখের উপরে কথা বলে, এরা জারজ সন্তান। কথা বলেন। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। আবু হানিফার জামানায় ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছিল, বল দিয়ে খেলাধুলা করতেছিল। খেলতে খেলতে বলটা এক পর্যায়ে আবু হানিফার কাছে চলে গেলেন, কিন্তু কোনো বাচ্চা সাহস পাইলেন না সেই বলটা আনার জন্য, কারণ তাদের ভিতরে আলেমদের ভক্তি ছিল। সব বাচ্চা কিন্তু সমান না, বাচ্চাদের মধ্যে কিছু কিছু বাচ্চা আছে খুব নম্র, আবার বাচ্চাদের মধ্যে কিছু কিছু বাচ্চা আছে বেয়াদব। কথা বলেন ঠিক কিনা? যে বাচ্চা বেয়াদব ওর বাবাও বেয়াদব ছিল। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ছোট ছোট বাচ্চারা বল খেলতে খেলতে এক পর্যায়ে বলটা আবু হানিফার কাছে চলে গেল, কিন্তু কোনো বাচ্চা সাহস পাইলেন না বলটা আনার জন্য, কারণ ছোট ছোট বাচ্চাদের ভিতরে ওই আবু হানিফার মহাব্বত ছিল, সম্মান ছিল, এই জন্য ভয় করতেছিল, না যাওয়া যাবে না, বড় আলেম। কিন্তু ওই বাচ্চাদের মধ্যে একজন বাচ্চা বলে ফেললেন, কিসের হুজুর সে, কিসের আলেম, দেখো আমি কেমনে করে বলটা আনি। এমন করে নেংটি বেঁধে আবু হানিফার কাছে চলে গেলেন, বলটা ছুঁড়ে নিয়ে আসলেন। আবু হানিফা এই দৃশ্য দেখে বললেন, নিশ্চয়ই এর সন্তানটা জারজ, যদি জারজ সন্তান না হইতো এমন ব্যবহার করতে পারতো না। মুসলমান ভাইরা আমার, খবর নিয়ে দেখা গেল আসল বাচ্চাটা জারজ। আসলে বাচ্চাটা কি? জারজ। এর দ্বারা প্রমাণ পাওয়া যায়, যারা হুজুরদেরকে গালি দেয়, হুজুরদের মুখের উপরে কথা বলবে, হুজুরদের গলার আওয়াজের থেকে মুসলমান অন্যান্য মানুষদের গলার আওয়াজ বেশি মনে করবেন সেটা জারজ। মুসলমান ভাইরা আমার, এবার আসেন হাদিসের ভিতরে।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বয়ান করতেছিলেন, আল্লাহর নবীর বয়ানে সাহাবীরা বসেছিলেন, নবীর বয়ান শুনতেছিলেন চাতক পাখির ন্যায়। আল্লাহর নবীর বয়ান সাহাবীরা এমন ভাবে শুনতেন, কাঁধের উপরে পাখি বসতো, পায়খানা করতো, বুঝতেও পারতো না, টেরও পাইতো না। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই সাহাবীরা এই আয়াতটা মানত, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন কোরআনের কথা বলা হইবে, কোরআন তেলাওয়াত করা হইবে, তখন তোমরা মনোযোগ সহকারে শুনো এবং চুপ করে থাকো। এই আয়াতটা সাহাবারা মানতেন, এজন্য এমন ভাবে শুনতেন, চাতক পাখির ন্যায় শুনতেন, চুপ করে থাকতেন, মনোযোগ দিয়ে শুনতেন। পাখিগুলা কাঁধের উপরে বসে বসে পায়খানা করতো, সাহাবা একরামগণ টেরও পাইতেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন বয়ান শেষ করতেন, সাহাবীদেরকে ডেকে বলতেন, এই সাহাবীরা, তোমার কাঁধের উপরে পাখি হেগে দিয়েছে, যাও পরিষ্কার করো। সাহাবী কিন্তু টের পায় নাই। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বয়ান করতেছিলেন, সাহাবা একরামগণ বয়ান শুনতেছিলেন। ওই বয়ানের ভিতরে ছিলেন ওয়ালিদ বিন মুগিরা। নবী বয়ান করতেছেন আর তিনি থুতু নিক্ষেপ করতেছেন, থু থু, এটা কোনো বয়ান হইল? ওয়ালিদ বিন মুগিরা বলতেছেন, এটা কোনো বয়ান হইল? সাহাবা একরামদের মধ্য থেকে কয়েকজন সাহাবার মেজাজ গরম হয়ে গেলেন। সেখানে ওমরও ছিল। ওমরের মেজাজ তো কেমন ভালো করে জানেন, ওমর ডাইরেক্ট ফায়সালা দিবে তরবারি দিয়ে একদম। ওমরের ফায়সালা কি দেওয়া হয়? তরবারি দেওয়া হয়। মুসলমান ভাইরা আমার, ওমর যখন রাগান্বিত হয়ে গেলেন তখন আল্লাহর নবী বললেন, ওমর তার উপরে রেগে যেও না, কারণ সে জারজ সন্তান। বলেন নাউজুবিল্লাহ। যখন আল্লাহর নবী বললেন ওয়ালিদ বিন মুগিরা সে একজন জারজ সন্তান, আল্লাহর নবী যখন বয়ান শেষ করে দিলেন, ওয়ালিদ বিন মুগিরা চলে গেলেন। মায়ের কাছে গিয়া কয়, মা আমি কি জারজ সন্তান? মা কয়, কে বলেছে তুমি জারজ সন্তান? বলে, মোহাম্মদ বলেছে আমি নাকি জারজ সন্তান। ওয়ালিদ বিন মুগিরার মা বললেন, মোহাম্মদ যেহেতু বলেছে তুমি জারজ সন্তান, আসলে তুমি জারজ সন্তান। দেখছেন জারজ সন্তানের আলামত কি? আলেমদের উপরে কখনো অকথ্য ভাষায় গালি দিবেন না।